ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে,
টালিউডের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী বিয়ে করেননি। একা কিভাবে ভালো থাকা যায় সেই কৌশল তিনি নাকি রপ্ত করে নিয়েছেন। তার প্রিয় শোবার ঘর আর পোষ্য কুকুর। তিনি মনে করেন কেউ যদি একবার একা থাকতে শিখে যায় তার কাছ থেকে আর শক্তিশালী কেউ নেই। দুর্গাপুজো উপলক্ষে তার বাড়ির পূজা মণ্ডপ সাজানো হচ্ছে। আত্মীয় স্বজনদের জন্য নতুন পোশাকও কিনেছেন তিনি।
প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
স্থানীয় গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে মিমি জানিয়েছেন, কসবার বাড়িতে পূজা উদযাপন করবেন তিনি। এই পূজায় বাড়িতে লাল হলুদ রঙের মণ্ডপ তৈরি হয়েছে। মিমি চক্রবর্তী প্রতিদিন জিম থেকে ফেরার সময় একবার মণ্ডপের কাজ দেখতে যান। এক মাস আগেই পরিবার পরিজনদের জন্য নতুন পোশাক কিনেছেন, তবে নিজের জন্য রেখেছেন অন্যরকম উপহার, তা হলো নিজেকে ভালো রাখা।
দুষ্টু কোকিল ডাকে রে
নিজেকে ভালো রাখার জন্য সুন্দর একটি পরিকল্পনা সাজিয়েছেন মিমি। দশ বছর পরে কি হবেন সেই বিষয়ে কোনো পরিকল্পনা নেই, তবে প্রতিটি মুহূর্ত উপভোগ করে তুলতে চান এই নায়িকা।
মনে বাঁশি বাজে রে
মিমি চক্রবর্তী বলেন, আমি খুব আনন্দে থাকতে চাই আর ভালো করে ঘুমোতে চাই। কে কি বলল, আমি বা কাকে কি বললাম সেসব নিয়ে প্রভাবিত হতে চাই না। প্রতিটি মুহূর্তে ভালো থাকতে চাই। দশ বছর পরে কি হবে তা আগাম ভাবতে চাই না। একজন নারী যদি একা জীবন কাটান তাতে অনেকগুলো বিষয় জড়িয়ে থাকে, তবে তার মানে এই নয় যে একাকিত্ব তাকে গ্রাস করছে। আমার মনে হয় কেউ যদি একবার একা থাকা শিখে যায় তবে তার থেকে শক্তিশালী নারী আর কেউ নেই। আমি বিশ্বাস করি নিজের মতো করে জীবন এগিয়ে নিয়ে যাওয়া যায়। আমার শোবার ঘর আর পোষ্য কুকুরকে ছাড়া পৃথিবীর কোথাও থাকতে চাই না।
ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না।
বিয়ে করবেন কিনা এ প্রসঙ্গে মিমি চক্রবর্তী বলেছেন, এক মুহূর্তের জন্য মনে হয় না আমার একটা বিয়ে হোক, সংসার করব। মিমি সিঙ্গেল জীবনকেই পরিপূর্ণ এবং স্বাধীন জীবন বলে মনে করেন।
মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।